সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, মূলত আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে বিভিন্ন খামারের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে করে বাংলার ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি হয়, কেউ বেকার না থেকে স্বাবলম্বী হয়। সেটা কিন্তু আমার চ্যানেল পেজের মূল মন্ত্র। আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। যদি বাণিজ্যিক খামার, তারপরে একজন অভিজ্ঞ খামারি, যিনি তার খামারে অনেক পদে ছাগল রাখে এবং পর্যায়ক্রমে আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে ক্রয় বিক্রয় করে। কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, জাতের কি অবস্থান, সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের শহীদুল ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
ভালো তো নাকি?
জি আলহামদুলিল্লাহ খুব সুন্দর হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, বর্তমানে বেচা কেমন হচ্ছে? হচ্ছে। আচ্ছা আচ্ছা, জি জি জি।
অনেকেরই নাই, কিন্তু আমার কিন্তু ছাগল হরদম কিনা বেচা চলছে ইনশাল্লাহ।
এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে ছাগল যদি সঠিক থাকে, ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, নিজের পাঠাতে প্রজনন করা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু বিক্রি হয় ভাই।
জি আমার কিন্তু প্রতিটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা এবং ফুটেজ রাখা আছে, দর্শক চাইলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি
এবং যেসব ছাগল আজ যে বলা আছে যে হয়তো বা আপনার যেগুলো পেগমেন্ট করানো আছে, এইগুলো কি মানের পাটাতে বিট করানো আছে, আপনার আমার যে 100 বিটল পাটা, এই পাটাতে বিট করানো আছে, এই মানের পাটাতে বিট করানো আছে।
জি জি জি, প্রজনন করানো আছে।
এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
জি জি,
অনেকেই হয়তো বা কনফিউজ থাকে যে কোন পাটাতে বিট করানো আছে কি হ্যান ত্যান, বুঝলেন, কনফিউজ থাকে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে যে আমার পাটা দেখাই দিলাম, এই যে এই পাটাতে বিট করানো আছে ভাই, বুঝলেন।
জি, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
জি জি জি। তো সব কিছু ভাই কেনা বেচা তো একজন দোয়ার মালিক, আমি যদি সৎভাবে ব্যবসা করি একজন অবশ্যই দিবে, আপনি দোয়ার ভান্ডার অবশ্যই দিবে।
অবশ্যই অবশ্যই, সরি সরি সরি, ইনশাআল্লাহ,
আর মূলত বিষয় ভাই, আমি কিন্তু মাঝে মধ্যে কিন্তু আমার পাটা দেখাই দিই ভাই।
অবশ্যই অবশ্যই।
অনেক খামারে কিন্তু পাটাই নেই, বুঝলেন, অনেক খামারে পাটা নেই, অথচ ছাগল প্রেগনেন্ট।
পাঠায় না, এটা রাইট কথা বলেছেন। জি জি, তারা প্রজনন করা কোথা থেকে?
আল্লাহ জানে তারা কোথায় থেকে কি করে, তো তারা জানে আর আল্লাহ জানে।
যাক, সে বিষয়ে না যাচ্ছি। জি জি
তো সব কিছু মিলে দর্শক ছাগল নেবে, সমস্যা নাই। তবে আমার একটু রিকোয়েস্ট থাকবে যে যেসব খামারের কাছ পাঁটা আছে, ভালো মানের পাঁঠাতে বিট করা থাকে, সেসব খামারের থেকে ছাগল নেওয়ার লেগে, চাই আমি হই চাই আরেকজন হই, যারা ভালো মানের পাটাতে বিট করার দিচ্ছে তাদের কাছ থেকে আপনারা নেবেন, তাতে ক্ষতিগ্রস্ত হবেন না।
জি জি, অবশ্যই অবশ্যই, তো উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবে না। অবশ্যই অবশ্যই, জি জি, এত রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ জানাই।
ঠিক আছে
দর্শক, এই পর্যায়ে তেমন কথা বলতে পারছি না, তবে যেগুলো তথ্য আমরা উপস্থাপন করি আপনাদের সামনে, অবশ্যই সকল তথ্য জেনে বুঝে নেবেন, কারণ প্রত্যেক ছাগলের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ গাভিনের বয়সকাল দাঁত আমরা দেখা দিই একেবারে কাঁচের মতো পরিষ্কার। এখানে কিন্তু 2 নাম্বার বা ভকত কোনো অপশন নেই। চলুন আজকে ভিডিও দেখে নেওয়া যায়। শহীদুল ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সেম গ্রেডিং সেম কালারের এক জোড়া ছাগল,
জি ভাইজান, একই মায়ের দুইটা মেয়ে বাচ্চা হয়েছিল, বুঝলেন, অর্থাৎ এরা দুই বোন, দুইটাই দুই দাঁত করে আছে ইনশাল্লাহ।
দুইটাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পার্সেন্টে ভাইয়া।
জি হ্যাঁ, বয়সে মাত্র দুই দাঁত, নিউ আডাল, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
বয়সে দুই দাঁত মাত্র, নিউ অ্যাডাল্ট, প্রথমবার প্রেগনেন্ট।
জি
আর প্রজননের বয়সটা কি সেম সেমই না কম বেশি আছে?
এটা একটু কম আছে ভাই, বুঝলেন, হাইটও একটু কম বেশি আছে ভাই, বুঝলেন, একটু 19-20 আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কম বেশি আছে, তবে শরীর স্বাস্থ্য কালার গ্রেডিং কিন্তু সেম সেম।
জি ভাইজান, এটা আপনার 1.75 মাস চলে, আর এটা হলে আপনার 1.5 মাস চলে।
মার্শাল্লাহ ভাই, প্রতি মাস 1.5 মাস।
জি 15 দিন কম বেশি আছে, 10-12 দিন কম বেশি।
পাঠা কি দেওয়া ছিল ভাই?
জি ভাই, এটা 100 শিরোহী পাটা দেওয়া আছে ভাই।
পাঠা কি দেওয়া ছিল? দেওয়া আছে।
জি
আচ্ছা, দুইটা ছাগল কিন্তু ভালো পার্সেন্টের, প্রথমবারে গাপ করানো, দুই দাঁত মাত্র বয়স, পালার মতো জিনিস।
দরদাম কি একত্রে ভাই?
হ্যাঁ, দুটো একত্রে দাম হবে ভাই।
জি,
দুটো মানসম্মত জিনিস কিন্তু ভাই, বুঝলেন তো।
অবশ্যই অবশ্যই।
দুটার দাম পড়বে মাত্র 23,500 জোড়া 23,500।
জোড়া। ওয়াল্লাহ, এটা আজকে বিশেষ অফার দিচ্ছেন ভাই আপনি।
ভাইজান, এই ভিডিওর প্রথমে ধরলাম, প্রথমে দাম দর বেশি চাইলেও মানুষ দেখবে না, এবং চেষ্টা করবো গোটাল ভিডিওই কম দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি, সর্বনিম্ন দামে দেওয়ার। আচ্ছা, প্রত্যেক ছাগল কি বিকাশ খরচ ক্যাশ পাবে দর্শক?
হ্যাঁ ইনশাল্লাহ, সব আমার যতটি ছাগল দেখাবো ইনশাল্লাহ প্রতিটা ছাগলের বিকাশ করে ক্যারিং করে সব আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, শেষে আমার একটু দাঁত দেখা দিয়ে, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই, জি জি, এই যে দাঁতটা দেখাই দিই, এই দেখেন মাত্র দুই দাঁত।
দুই দাঁত মাত্র,
এই যে এটারও, এই দেন মাত্র দুই দাঁত।
এটা মাত্র দুই দাঁত, সঠিক আছে ইনশাল্লাহ। শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে মাশাল্লাহ এক জোড়া সেম কালার ছাগল, এগুলো জাত কি ভাই?
ভাইজান। জি ভাইজান, এগুলো না আপনার বিটলের উন্নত কস ভাই।
বিটলের উন্নত ক্রস।
জি ভাইজান, দুটো মেয়ে ছাগল ভাইয়া।
দুটা কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। তো তথ্য দেবেন দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
না, ভিন্ন মায়ের দুটো ভাই, এই দুটো ভিন্ন মায়ের।
ভিন্ন মায়ের। ধন্যবাদ জানাই।
আগের দুটো দেখাইছে এক মায়ের, এই দুটো ভিন্ন মায়ের, কিন্তু কালার কন্ডিশন সেম একই রকম, এই কারণে একসঙ্গে ধরছি ভাই।
জি, একই রকম কিন্তু। আচ্ছা আচ্ছা,
এইটা হলে আছে আপনার দুই দাঁত, প্রথমবার প্রজনন করানো হয়েছে আপনার মোটামুটি 2 মাসের আশেপাশে।
দুই দাঁত। জি জি, আচ্ছা আচ্ছা,
আর এটা জিরো দাঁত, হ্যাঁ এটাও প্রজনন করানো হয়েছে, এটা আপনার 1 মাস 7 দিন চলে।
দাঁতে জিরো, 1 মাস 7 দিন চলে।
জি ভাইজান, এই দেন এটা দুই দাঁত হয়েছে, দেখাই দেবো, এই দেখেন।
আর এই দুটা কি দুই দাঁত? জি জি, সঠিক আছে,
আবার এটার জিরো দাঁত আছে, তাও দেখাই দেবো, যা আছে সম্পূর্ণ একবার দেখাই দেবো ইনশাল্লাহ।
দেখে বরং ভালো।
জি,
আচ্ছা, বলছিলাম যে এগুলো পাঠা কি দিয়েছিল ভাই?
এখানে 100 বিটল পাটা দেওয়া ছিল ভাই।
দেওয়া আছে।
জি
আচ্ছা, কম বয়স ছাগল, এগুলোতে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে। আর কেউ যদি চান একত্রে নিতে পারবেন, কারণ সেম কালার সেম গ্রেডিং কিন্তু ইনশাল্লাহ।
জি ভাইজান,
দরদাম কত আসছে ভাই জোড়ায়?
এই জোড়া সর্বনিম্ন যেটা না নিলে না, একই দাম পড়বে 23,500।
জি ভাইয়া,
500। জি, জোড়া পড়বে 23,500।
23,500 জোড়া। শহীদুল ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে চকলেট এবং সাদা সংমিশ্রণে এক পিস ছাগল।
জি ভাইজান, জি ভাইজান, এটা আপনার বিটলের উন্নত কোচ।
জাত কি এটার? উন্নত ক্রস।
জি ভাইজান,
আচ্ছা, একবারে স্পেশাল thanks জানাই যে ক্রসকে আপনি ক্রসই বলছেন।
জি ভাইজান, আমি কাজই করি মূলত কস নিয়ে, হাতে গোনা দুই এক পিস অনেক টাইম 100 পাওয়া যায়, সেটা দর্শককে বলে দিই ভাই যে 100, তবে তাও দিয়ে থাকি কসের দামে।
জি ভাই, জি জি, সেগুলো নিয়ে আসেন ক্রসের দাম। রাইট রাইট রাইট।
জি ভাইজান,
এটা কি মা ছাগল না মা হবে?
না এটা নতুন ছাগল ভাই।
নতুন ছাগল, মানে নিউ অ্যাডাল্ট।
জি জি, নিউ আডাল।
গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাভিনের বয়স চলেছে আপনার মোটামুটি 2 মাস 2-4 দিন, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি ভাইজান, এটা 100 নাগরা বিটল পাটা দেওয়া ছিল ভাই।
পাঠা কি দিয়েছিল এটা? পাঠা দিয়ে গাব করানো আছে।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি বাচ্চা আসে ইনশাল্লাহ ভালো আসবে, কারণ ছাগলটা ভালো এবং পাঠা প্রিয় ব্লাড লাইন দেওয়া আছে।
সেও দেখছেন, সেও কত বড়, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
জি জি ভাই, হাইটটা আমার কেমন হতে পারে?
এটার হাইট হবে ভাই 31 থেকে 32।
31-32। আমরা 31 ধরে নিলাম, 32-এ গেলাম না।
জি জি, 32-এ নাই গেলাম, তবে 31-এর কম হবে না ইনশাল্লাহ।
জি, কোনো মান নাই।
জি
আচ্ছা আচ্ছা, ভালো মানের একটি প্রথমবার গাব করানো ছাগল।
দেখেন মুখটা দেখেন কত সুন্দর দেখেন।
দেখছেন কত সুন্দর গলা কম্বল।
পার্সেন্ট ভালো ভাই, হ্যাঁ। দরদাম কেমন কি রাখবেন?
এটা ভাই চাইলে তো 20,000 চাওয়া যায়, কিন্তু আসলে উভয় চাবো না তো, এটা নেবো 15,500।
জি জি ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে কিন্তু একেবারে ভালো পার্সেন্টেজ ছাগল, যেমন কালার তেমন শরীর স্বাস্থ্য।
ভাইজান। জি ভাইজান, জি ভাইজান।
ছাগলটা জাত সম্পর্কে বলবেন।
এটা শিরোহী জাতের ভাই।
সে জাতের দুটাকে বিটল মিশ্রণ রয়েছে সাথে মনে হচ্ছে।
জি, হালকা বিটল আছে ভাই, মিশ্রণ থেকে তো কস ভাই, বুঝলেন, হালকা একটু মিশ্রণ, বিটল মিশ্রণ আছে, এই কারণে আপনার যে শিংটা আছে ভাই পিছনে, বুঝলেন, এই জন্য বিটল।
রাইট রাইট রাইট, জি জি,
আর সাপ আছে গোটা হলে শিরোইর ভাই।
শিরোহী। তো শরীর স্বাস্থ্য ছাগলটা ভালো, মা ছাগল না ভাই?
জি জি, মা ছাগল ভাইয়া।
আচ্ছা, এখন বর্তমানে কি গা হয়েছে পরে?
হ্যাঁ গাভিন হয়েছে, গাভিনের তথ্য দিচ্ছি আমি, তার আগে আমি একটু দেখাইলি। এই দেখেন মাত্র 2 দাঁত, একবার বাচ্চা দিছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এই দেখেন।
মাত্র দুই দাঁত, খা ঠিক আছে। জি,
হ্যাঁ মা ছাগল, মা ছাগলের ক্ষেত্রে তলাটা দেখা দেবো ভাই।
তোলা মানে বানটান দেখে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ মা ছাগলের ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন যে তলাটা ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা? জি
এই দেখেন,
জি, সঠিক আছে, ক্লিয়ার, এরকম ক্লিয়ার থাকতে হবে।
বুঝলেন?
হ্যাঁ
হ্যাঁ এবার ক্লিয়ার থাক, এরকম ক্লিয়ার থাকতে হবে, বুঝছেন ভাই?
জি জি জি,
তবে বান কিন্তু এখন দুধ নাই, দুধ কম ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটাও যখন বাচ্চা দিছিল ভাই, বুঝলেন, সেই টাইমে অনেক দুধ ছিল, এখন মোটামুটি আপনার অল্প দুধ তো ভাই, তবে গাভিনের বয়স বেশি ভাই, আপনার মোটামুটি প্রায় 2 মাস।
জি। কত চলে ভাই? প্রায় 2 মাস।
জি, এটা 100 শিরোহী পাটা দশ ভাই।
এটা পাঠা কি দিয়েছিলেন? দেওয়া আছে, তো সেক্ষেত্রে বাচ্চা হিসেবে ভালো আসবে, কারণ শিরোহী ক্রস তো, পাঠা দেওয়া আছে প্রিয় ব্লাড লাইন।
জি জি,
ভাই দরদাম কেমন কি লাগে?
এটা ভাই দাম চাইলে তো ভাই 20,000 চাওয়া, কিন্তু ওভাবে না, এটার দাম নেবো আমি 16,500।
জি জি,
500।
16,500। শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাইজান। এটা ভাই বাগাততার সাথে একটু বিটলের মিশ্রণ আছে।
কিছুটা বিটলের মিশ্রণ রয়েছে।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, মা ছাগল না মা হবে এটা?
না এটা নতুন ছাগল, মা হবে ভাই।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা,
এটা নতুন ছাগল, দাঁতটা দেখাই দিই, মাত্র 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত বয়স, আপনার নতুন প্রেগনেন্ট হয়েছে ভাই।
মাত্র দুই দাঁত। হাইটটা অনুমান কেমন হতে পারে?
এটা হাইট হবে 31 প্লাস, 32 আশেপাশে।
32-এর আশেপাশে। বলছেন নতুন পেয়ে মানে প্রথমবার গাব হয়েছে না?
জি ভাইজান। জি ভাই নতুন নতুন।
কত মাস চলে ভাই গাভিন?
এটা আপনার মোটামুটি 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি, অনেক সুন্দর তো ভাই।
ছাগলটা ভালো কোয়ালিটির, কারণ প্রথমবার গাব হয়েছে, শরীর স্বাস্থ্য অনেক ভালো।
এটা কিন্তু আপনার প্রজন করানো হয়েছে ভাই, বুঝলেন, 100% বিটল পাটাতে বিটিং করানো আছে।
জি, ও পাঠা দেওয়া আছে বিটল।
দর্শক কিন্তু বিটল পাটাতে যে বিটিং করাইছি, বিটিং এর ভিডিও পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি, মানে প্রজনের ভিডিও থাকছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়ার সুযোগ থাকছে।
জি ভাইজান।
দরদামটা ভাই কেমন কি আসে?
এটা ভাই 16,500। 500।
16,500।
জি,
আজকে কিন্তু ভাই একেবারে সর্বনিম্ন রেটে ছাগল দিচ্ছেন আপনি।
আজকে যে দামে দেবো ভাই ইনশাল্লাহ, এর আগে আমার মনে হয় এরকম দামে আমি দিতে পারি নাই, এখন আবার আগামী সুযোগ পাবো কিনা সেটা উপর আল্লাহ জানে।
না, এমন কোনো সুযোগ হয় নাই। জি জি,
তো ইনশাল্লাহ চেষ্টা করবো দর্শককে কম দামে দেওয়ার লেগে।
কমে দেওয়ার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
এটার বিকাশ সহজ ক্যারিং কস্ট থাকবে তো। দর্শক, এটি মাছ ছাগল ক্রয়ের আগে অবশ্যই সেটার সঠিক তথ্য জেনে বুঝে সংগ্রহ করাটা একটা প্রকৃত খামারের প্রধান লক্ষণ। অনেকে চাচ্ছেন যে খামার শুরু করবেন কিন্তু ভালো মানের ছাগল পাচ্ছেন না। তাদের ভুল একটাই যে ভালো মানের ছাগল আপনার চিনেই না, চিনতে হবে আগে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে টপ কোয়ালিটি একটি মা ছাগল, সেটা যে জাতের ক্রসই হোক না কেন সেটা কিন্তু ভালো পার্সেন্টের। এবং যেটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দুধ। মা ছাগল যদি বাচ্চা উৎপাদন করে তো সেক্ষেত্রে দুধের চাহিদা পূরণ হতে হবেই, এটা কিন্তু এর মধ্যে আছে। ভাই এটা কি জাতের ছাগল?
এটা আপনার হরিয়ানা এবং বিটলের একটু মিশ্রণ আছে ভাই।
মিশ্রণ রয়েছে।
জি,
আনুমানিক পার্সেন্টটা কোনটা বেশি?
এটা ভাই আপনার মোটামুটি 50-50।
50-50।
জি ভাইয়া।
জি, আবার দেখতে পাচ্ছি ওলান পাড়া অনেক বড়।
আপনার দেখেন কানটা অনেক বড় ভাই, কানটা অনেক বড় দেখছেন, আবার শিঙের একটু প্যাঁচ আছে, আবার একটু রেখাচ্ছি, এটা হলো আপনার হরিয়ানার, বুঝলেন?
জি ভাই, প্যাঁচও আছে, রাইট রাইট রাইট, হরিয়ানা। জি
আর এর দেহ বডি এবং দুধের যে পালানটা আছে এটা আছে ভাই বিটলের।
জি ভাই জি, মানে 50-50 ধরা যায়।
আমি একটু পালানটা দেখাই দেবো,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বিটল ছাড়া কিন্তু এরকম পালানো সম্ভব না।
মাশাল্লাহ, মাটি সুই সুই অবস্থান,
জি জি জি, পালানো সম্ভব না। এটা দেখেন বান ক্লিয়ার, তবে দুধ এখন কম ভাই, বুঝলেন?
বান ক্লিয়ার। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু দেখেন এখন পানি পানি ভাব, বুঝলেন?
জি ভাই জি জি, 2 মাস প্লাস, যার কারণে দুধ কমে আসছে।
গাবটা বেশি ভাই, বুঝলেন? 2 মাস প্লাস। জি, এই দেখেন বান কিন্তু এবার চেক করে নেবেন আপনারা, যে যেটাই নেবেন মা ছাগল, মা ছাগলের ক্ষেত্রে বান চেক করে নিতে হবে।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই সঠিক তথ্য দিয়েছেন, সঠিক আছে ইনশাল্লাহ।
এই দেখেন, দেখছেন অনেক সৌন্দর্য জিনিস ভাই।
ভাই পাঠা কি 10 লিটার
এটা পাটা দো আছে আপনার 100% হরিয়ানা পাটা।
হরিয়ানা দেওয়া আছে, ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে।
জি, দাঁতটা দেখাই দেন ভাই, দাঁত দেখাই দেবো।
জি ভাই জি,
এই যে মাত্র 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে ইনশাল্লাহ।
মাত্র 4 দাঁত প্রেগনেন্ট হয়েছে। ভাই ছাগলটার দরদাম কেমন কি আসে?
ছাগলটার দাম ভাই, যে ছাগল হিসেব করতে গেলে তো ভাই দাম তো মেলাই আসে, কিন্তু ওইভাবে না।
জি জি,
এটার দাম নেবো আমি 19,500। 500 ভাইজান।
19,500। শহীদুল ভাই, ভিডিওর এরপর যে এটা কি জাতের ছাগল?
এটা বিটল মা ছাগল।
বিটল মা ছাগল।
জি ভাইয়া।
আপাতত কি অরিজিনাল না ক্রস?
না কস ভাই, উন্নত কস, উন্নত কস ভাই।
ধন্যবাদ জানাই, ক্রসই ক্রসই বলছেন, খুব সুন্দর মানের ক্রস কিন্তু।
জি জি জি,
মা ছাগলটার হাইট আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাই 32.5 থেকে 33, অনেক অনেক বড় ছাগল ভাই।
32.5 33, আমরা 32.5 ধরে দিলাম।
জি জি জি, এটা বাচ্চা দিছে একবার, দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে আবার।
আর বাচ্চা কবে হয়েছে এটার? একবার। কত মাস চলে?
এটা আপনার 2 মাস প্লাস, আর 100 বিটল পাটাতে বিডিং করা আছে, প্রয়োজনের ভিডিও পাচ্ছে দর্শক।
প্রজননের ভিডিও থাকছে।
জি জি
আচ্ছা, আর মূলত একটা বিষয় আমি ছোট্ট পরিসরে বলে দিই, একটু গুরুত্ব সহকারে শুনে নেবেন প্রত্যেক খামারই, হ্যাঁ, যে যেগুলো ছাগল আমার ভিডিওর মাধ্যমে দেখায় সেগুলো কোনো খুঁত থাকে না, খুঁত থাকলে আমার ভিডিওতে সেগুলো হাইড রাখতাম।
জি,
এক্ষেত্রে কোনো কনফিউশন আপনাদের
মানে যদি খুঁত থাকে তাহলে সে ছাগল আমরা ভিডিওর সামনে আনবই না ভাই।
নিয়ে আসি না। জি
আমার একটা বিষয় হলে এই ব্যবসাটা কিন্তু একদিনের লাগে না, দীর্ঘস্থায়ী।
অবশ্যই অবশ্যই,
এবং এটাও আমি যদি দর্শকের যদি খারাপ কিছু দিয়ে যাই, দর্শক কিন্তু ক্ষতিগ্রস্ত হলে আমাকে না নিবে না।
না নিবে না,
এই জন্য ইনশাল্লাহ কেউ ওই দিক দিয়ে মনে দ্বিধা রাখবেন না যে ভাই শহীদুল ভাই কোনো ধরনের খুঁত জিনিস দিবে ইনশাল্লাহ।
ক্ষতি দিচ্ছি, জি
যারা শহীদুল ভাই বিশ্বাস করবেন তারা নির্দ্বিধায় নেবেন, কোনো ডিজেক্ট ছাগল ডিবিট ছাগল শহীদুল ভাই দিবে না ইনশাল্লাহ।
পাবে না ইনশাল্লাহ।
জি
আচ্ছা ভাইয়া, ছাগলটা ভালো মানে নিঃসন্দেহে, দরদাম কেমন কি আসে?
ভাই, দরদাম যাবো, তার আগে দাঁতটা দেখাই দেন, দাঁত দেখাই দেন, এই দেন 4 দাঁত বয়স।
জি, এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা দেখে নিই আমরা। দাঁতে 4টা, দেখে নেন স্পষ্টভাবে ক্লিয়ার দেখে নেন।
জি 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 জি, এবং মা ছাগল, মা ছাগলের ক্ষেত্রে আমি তো আরো বৈশিষ্ট্য দিয়ে থাকি ভাই, ওলান পালান এটা ক্লিয়ার আছে কিনা এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় ভাই।
জি জি, ওলান পালান সবার ক্ষেত্রে কিন্তু এটা দেখে নিতে হবে।
এই দেখেন এটা কিন্তু আটা, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, আঠা, জি জি, আঠা হোক আর ফাটা হোক ক্লিয়ার আছে কিন্তু।
হ্যাঁ দেখে নিতে হবে, এই ক্লিয়ার আছে কিনা দেখে নিতে হবে, বুঝছেন ভাই?
জি জি জি, সঠিক আছে। জি, আচ্ছা আচ্ছা
গাবের বয়স বেশি ভাই, অনেক গাবের বয়স ইনশাল্লাহ। এইসব ছাগল নিয়ে কোনো টেনশন করতে হবে না, নির্দ্বিধা নিবে ভাই।
ভাই দরদাম কি লাগে?
এটা দরদাম ভাই 18,500।
18,500। শহীদুল ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটু আনকমন গ্রেডিং ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
ভাইজান। জি ভাইজান, এটা নাকফনি ভাইয়া।
ডাক ফণি, পাকিস্তানি জাত নয়?
জি ভাইয়া, জি জি, দু এক পিস পাওয়া যায় ভাই, বুঝলেন?
ছাগলটা ভালো। Right right right,
uncommon জিনিস দু এক পিস পাওয়া যায়, অনেকেই চায় ভাই, বুঝলেন?
জি জি জি,
কিন্তু সব টাইমে তো সব জিনিস পাওয়া যায় না ভাই, বুঝলেন?
মিলানো সম্ভব না।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাই, নাকফনির মেয়ে ছাগল, প্রথমবার প্রেগনেন্ট।
মেয়ে ছাগল, প্রথমবার প্রেগনেন্ট।
জি ভাইয়া, আনুমানিক বয়স দেখা দেবো ভাই।
আনুমানিক বয়সটা? এখানে কোনো অনুমান নাই, দাঁত দিলে বুঝতে পারবেন।
এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, নতুন।
মাত্র দুটো দাঁত, নিউ অ্যাডাল্ট না? হাইটটা কেমন হবে?
হাইট হবে ভাই 32.5 33।
32.5-33।
জি জি ভাইয়া, জি জি, দেখেন কত সুন্দর মুখের চেহারা, সব দিক দিয়ে অন্যরকম ভাই, অন্যরকম গেটিং একটা ভাই।
প্রথমবার গাব করানো না ভাই, ভালো মানের গেটিং কিন্তু। এগুলো সব দেখতে সুন্দর লাগে ইনশাআল্লাহ। ভাই পাঠা কি দিয়েছিল?
অ্যাকচুয়ালি আমার দেশে তো নাকফনি পাটা নাই ভাই, বুঝলেন?
রাইট,
তো সেই ক্ষেত্রে এটাকে বিটল পাটা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেওয়া আছে, ভিডিও বললেন, ধন্যবাদ জানাই।
জি, যেটা আছে এটা বলতে হবে যে ভাই সত্য বলে বিজনেস করতে হবে।
নো ভক্ক চক্কর, যা আছে সবই পাবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
ভাইয়া ছাগল দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে ভাইয়া আপনার, এগুলো তো অনেক দাম দিয়ে বিক্রি হয় ভাই, বুঝলেন?
জি জি,
কিন্তু আমার কাছে ওটা না, আমার কাছে দাম পড়বে 22,500।
22,500।
জি ভাইজান,
মানে ছাগল কিন্তু আনকমন গেটে, কিন্তু দাম কিন্তু আনকমন না।
দাম কিন্তু আমি কিন্তু কসের দামে নিলেন, অনেক খামারে গেলে আপনার অনেক টাকাতে কিনতে হবে।
রাইট রাইট রাইট, জি। তবে আপনি সঠিক দাম দিচ্ছেন, দর্শক যদি চাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইজান,
ভাইজান, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
এটা আপনার বিটলের উন্নত কস ভাই।
বিটলের উন্নত ক্রস, মা ছাগল না ভাইয়া?
জি ভাইজান, মা ছাগল ভাইয়া,
বাচ্চা ছাগল দিয়েছে দেখা যাচ্ছে।
এটা রানিং মা ছাগল, এটা হাইট আছে 33 ইঞ্চি।
হাইটটা মানে কেমন হতে পারে ছাগলটা? 33।
জি,
আচ্ছা, মূলত হাইট এবং লাইভ ওয়েটটা বলে কারণ একটাই যে আপনারা বুঝতে পারেন যে কেমন মানে বা কেমন বড়। হ্যাঁ
আপনার অনেকেই ধরেন ছোট ছাগল বিক্রি করে ভাই, বুঝলেন?
জি,
আমার কিন্তু ছোট ছাগল দেখাইছি, মিডিয়াম ছাগল, ছোট ছাগল থাকে, কিন্তু আমার কাছে কিন্তু এটা কিন্তু একটা দোকান ভাই।
হ্যাঁ থাকেই, খামার থাকেই। জি জি জি,
এই দোকানে কিন্তু দেখেন আপনার একটা দোকানে যখন মুদি দোকানে বাজার করতে যাবেন, চাল ডাল সব কিছু পাবেন।
সবই পাওয়া যায়
তা আমার কাছেও ধরেন শিরোহী, বিটল, বাচ্চা, মা ছাগল সব কিছু আছে ভাই।
বিভিন্ন ক্যাটাগরির।
জি জি জি
জি জি, তো সেক্ষেত্রে আমরা বলে দেবো, আপনারা ধারণা পাবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি, এটা একবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা কবে দিয়েছে রে? এখন বর্তমানে গাভীর কি অবস্থা?
এখন গাভিন আছে, 100 বিটল পাটার প্রয়োজন করা আছে।
তার আগে দাঁত, দাঁতে 4টা,
এই দেখেন 4 দাঁত, আর 100 বিটল পাটার প্রয়োজন করা আছে। প্রয়োজনের ভিডিও দর্শক দেখে বুঝে যদি ভালো লাগে তাহলে নিবে।
তাহলে নিবে। আচ্ছা, বানটা কি ক্লিয়ার আছে?
জি, 100 বিটল পাটার দেওয়া আছে ভাই। হ্যাঁ অবশ্যই দেখাই দেবো, ক্লিয়ার না থাকলে তো দর্শককে দেবোই না ভাই।
জি, কলা বান কিন্তু, হ্যাঁ বান ক্লিয়ার আছে।
এই দেখেন
জি, এবং ফ্লোয়িংটা ভালো মাশাআল্লাহ।
খুবই সুন্দর ভাইজান।
বাচ্চা গ্রহণ করলে কিন্তু এটা দুধ বাড়বে।
হ্যাঁ,
জি জি, সঠিক আছে ভাইয়া।
এটা কুঞ্চি বান বলে ভাই, বুঝলেন?
আচ্ছা,
এই দেখেন কলাবান অনেক সুন্দর ভাই, বুঝলেন?
রাইট রাইট রাইট,
এটা গাবের বয়স বেশি ভাইয়া, বুঝলেন?
জি,
এটা মোটামুটি আপনার প্রায় 2 মাস, হয়তো 2-4 দিন কম আছে।
প্রায় 2 মাস। আচ্ছা আচ্ছা,
আমাদের 100% বিডিং করেছে, প্রয়োজনীয় ভিডিও দর্শক দেখে নিবি।
হ্যাঁ, দরদামটা কেমন কি রাখবেন?
এটা ভাই দাম চাইলে তো মেলাই চাওয়া যায়, ওটা না, এটার দাম নেবো আমি 19,000।
19,000।
জি ভাইয়া,
ঠিক আছে। শহীদুল ভাই, ভিডিওর পর যে মার্শাল্লাহ একটি সুন্দর গেটিং এর ছাগল, জাত কি এটার?
জি ভাইয়া, এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল।
জি।
মেয়ে ছাগল নাকি খাসি?
মেয়ে ছাগল ভাইয়া, খাসি না, স্বাস্থ্য ভালো দেখে খাসি মনে করেন না।
মেয়ে ছাগল। আচ্ছা, একটা বিষয় আমি বলি, আসলে মেয়ে ছাগল মানে অনেকে মাইন্ড করে, আমি পাঠি বলে দিব। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি। এটা ভাই স্বাস্থ্য বেশি এই জন্য এটা প্রেগনেন্ট ভাই, বুঝলেন?
প্রেগনেন্ট।
জি।
কত মাস চলে ভাই?
এটা আপনার 2.5 মাস।
2.5 মাস।
জি।
কি মানে পাঠা দিয়েছিলেন বলেন?
এটা 100 বিটল পাটারে প্রজন করেছে, প্রজনের ভিডিও দর্শক দেখে বুঝে ভালো লাগলে নিবে।
জেনে বুঝে।
এই দেখেন মাত্র 2 দাঁত কেবল উঠতেছে, এবং কালারটা খুবই সুন্দর ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাত্র 2 দাঁত। জি জি, খুবই সুন্দর।
এই দেখেন এই সাইডের কালারটা আরো ভালো, এই দেখেন, দেখছেন?
দুপাশ সেম কালার কি? আরো ভালো। তবে এগুলো দর্শক কম বয়স তো পালার মতো জিনিস। হ্যাঁ জি জি।
নতুন ছাগল ভাই, বুঝলেন? খুবই সৌন্দর্য।
ভাইয়া দরদামটা কেমন কি লাগে?
জি ভাইয়া, এটার দরদাম নেবো আমি, আপনার চাইলে তো অনেক টাকাই চাওয়া যায়, কিন্তু ওভাবে না, এটা 18,500 নেবো।
চান কম সম চান। 18,500।
জি ভাইয়া।
আচ্ছা, তবে দর্শক ফিক্সড প্রাইস, দরদাম করার অপশন থাকে না। বিকাশ খরচ, ক্যারিং কস্ট যাবতীয় খরচ আপনি পেয়ে যাবেন। শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর পার্সেন্টেজ ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান। জি ভাইজান, এটা বিটলের উন্নত কস ভাই।
এটা জাত কি ভাই? উন্নত ক্রস।
জি ভাইজান।
মার্শাল্লাহ ছাগলটা ভালো কোয়ালিটির, শরীর স্বাস্থ্য পারফেক্ট ইনশাল্লাহ।
জি, অনেক সৌন্দর্য জিনিস ভাইয়া, বুঝলেন?
হাইটটা আনুমান কেমন হয় ভাই?
এটা হাইট আছে 32 প্লাস, প্রথম প্রেগনেন্ট, প্রথম গাভিন।
32 প্লাস। প্রথমবার গাবেন এটা? দাঁত কাট হয়েছে?
আপনার এক দাঁত কেবল ফাইটে বাড়াচ্ছে ভাই, জিরো দাঁত ছিল, এক দাঁত ফাইটে বাড়াচ্ছে।
মাত্র এক দাঁত।
জি জি জি
আচ্ছা আচ্ছা, পালার মতো এবং খামার করার মতো জিনিস কিন্তু ইনশাআল্লাহ।
জি।
ভাই পাঠা কি দিয়েছিলেন?
এটা 100 বিটল পাটা দেওয়া আছে ভাই।
কত মাস চলে?
এটা আপনার মোটামুটি 2 মাস 16-17 দিন চলে, এবং প্রেগনেন্টের ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও থাকছে ইনশাআল্লাহ।
জি, প্রজনের ভিডিও থাকবে, দর্শক দেখে নিবে প্রজন করানো আছে।
চাইলে পাঠা প্রজননের ভিডিও দেখে শুনে নিতে পারবে,
জি জি, দর্শক তাহলে কনফিউজ থাকবে না যে কোন পাটাতে বিটিং করানো আছে, কেমন মানের পাটাতে বিটিং করা আছে, দর্শক কনফিউজ থাকবে না ভাই।
আসতে পারবে। জি জি ভাই, রাইট রাইট রাইট। দরদাম ভাই কেমন কি লাগে?
ভাই আমি মূলত এক দামে বিক্রি করি কিন্তু, হ্যাঁ।
জি জি জি,
তারপর অনেক দর্শক কিন্তু বলে যে ভাই একটু কত নেবেন কত নেবেন, এটা একটু দর্শকের কাছে অনুরোধ থাকবে যে আমার ভিডিওত কিন্তু আমি প্রতিটা ছাগল এক দামে বিক্রি করি।
মানে কত নেবেন সেটা বলে দিচ্ছি আমরা।
জি জি, কত নেবেন তো এটা কিন্তু সব তথ্য দেওয়া থাকে ভাই, তারপরে এক্সট্রা করে কোনো কিছু জিজ্ঞেসের দরকার নেই।
অবশ্যই অবশ্যই। জি জি,
এটা পড়বে ভাই আপনার 20,500।
20,500।
জি ভাইজান, এটা বিটলের উন্নত কস ভাই।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা? উন্নত ক্রস।
এইরকম ছাগল কিন্তু অনেক কয়টা আছে ভাই, বুঝলেন?
জি জি, মানে সেম কালার গ্রেডিং কিন্তু
জি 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 জি, অনেক কয়টা আছে। আবার দর্শকদের মনে না করে যে শহীদুল ভাই একই ছাগল ঘুরে ফিরে দেখাচ্ছে নাকি, এরকম যেন কনফিউজ না রাখি।
একটা পাবা দেখাচ্ছি। জি জি, রাইট রাইট,
আমি কিন্তু প্রতিটা ছাগলের যা আছে প্রত্যেকটা ছাগল আলাদা আলাদা দর্শকের দেখা দিচ্ছি, দর্শক জেনে বুঝে নিবে।
দেখা দিই আমরা। অবশ্যই অবশ্যই
যদি এরকম ছাগল নিতে চায় অনেক কয়টা আছে, দর্শক একসঙ্গে 2 4 5 7টা নিতে পারবে।
নিতে পারবে।
জি জি, এটা বলে ভাই বিটলের ডাব্বা কালার, এই কন্ডিশনের ছাগল মেলা কয়টা আছে।
সেম গ্রেডিং এর ডাব্বা কালার অনেকগুলো আছে।
জি, এটা হাইট আছে 33 ইঞ্চি।
হাইট মানে কেমন হবে? 33 ইঞ্চি।
জি, একবার বাচ্চা গ্রহণ করছে, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে।
বাচ্চা গ্রহণ করছে না করবে এটা?
এই যে 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত, পালার মতো জিনিস কিন্তু।
জি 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 জি, অনেক বড়, একবার বাচ্চা হচ্ছে, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
হ্যাঁ, 2 দাঁতে হেভি হাইট। কত মাস চলে ভাই গাভিন এখন?
এটা আপনি 2 মাস 5-6 দিন 100% বিটল পাটার বিটিং করা হচ্ছে, প্রয়োজনের ভিডিও দর্শক দেখে নিবে।
2 মাস 5-6 দিন। চাইলে মিলাই নিতে হবে ইনশাল্লাহ।
জি জি জি,
ভাই বলেন দরদাম কি লাগে?
এটা ভাই চাইলে তো চাওয়া যাবে আপনার 22-23, কিন্তু হবে না।
জি
এটার দাম নেবো আমি 19,000।
19,000।
জি ভাইয়া,
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
এটা বিটলের উন্নত কস ভাইয়া।
এটা উন্নত ক্রস।
জি জি, এটা পাটি ছাগল, মেয়ে ছাগল।
এটা কি পাড়ে ছাগল না খাসি? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মানে নিউ অর্ডার না?
জি, প্রথমবারের মতন প্রেগনেন্ট হয়েছে ভাইয়া। নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল।
সুন্দর গেডিং, দাঁতে দুইটা।
এটা 2 দাঁত বয়স ভাইয়া, নিউ অ্যাডাল এবং দাঁতে 2 দাঁত, যা আছে এভরিথিং ভিডিওর মাধ্যমে সব কিছু দেখা দিচ্ছি আমি কিন্তু।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু যে কোনো হয়তো বা যে দাঁত দেখা নিয়ে বুঝলেন, কোনো কিছু কিন্তু লুকোচুরির কিছু নাই, এখানে যা আছে এভরিথিং দেখা দিচ্ছি।
এখানে কোনো লুকানোর কোনো অপশন নেই কিন্তু। জি জি, এমনটা না।
এটা হাইট হবে ভাই আপনার মোটামুটি 32 ইঞ্চি।
32।
জি, পাটা দেওয়া আছে 100 বিটল।
পাঠা কি দিয়েছিলেন ভাই?
আপনার প্রয়োজনের ভিডিও হবে এটারও, দর্শক প্রয়োজনের ভিডিও দেখে মেলায় নিবে।
মিলাই নেবে ইনশাল্লাহ।
জি, তাহলে দর্শকের কনফিউজ হবে না ভাই।
অবশ্যই অবশ্যই।
জি,
ভাই দরদামটা কেমন কি লাগে?
এটার দরদাম পড়বে ভাইয়া 15,500। 500।
15,500। তবে দর্শক ফিক্সড প্রাইস কিন্তু। হ্যাঁ শহীদুল ভাই, এই ভিডিওর মধ্যে কিনে এসেছিলেন ভাই?
জি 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 ভাইয়া,
চোখটা বকটা কালার একবারে
এটা ভাই পাটা ভাই।
তো গর্জিয়াস কোয়ালিটি ভাই, যেমন কালার তেমন শরীর স্বাস্থ্য।
জি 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 জি
পাঠার মধ্যে মারাত্মক ভাব আছে ভাই।
জি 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 জি, এ একটু দুষ্টামি করে ভাই, বুঝলেন, এ মনে করে অন্যরকম ভাই, বুঝলেন।
দেখেন মারি আপনাকে। জি জি, হাইটটা কেমন হয় ভাইটা?
এটা হাইট হবে ভাই মোটামুটি 33 ইঞ্চি।
এটা কি বাচ্চা বয়সী ভাই?
বাচ্চা বয়সী ভাই, এক ধরা জুলুম ভাই।
ওরে বাবা, ওরে বাবা, ওখানে আছে ভাই, ধরে রাখেন, দেখেন দেখেন, পারবেন দেখতে?
দাঁতটা দেখাই দেবেন ইনশাল্লাহ। দাঁড়া দাঁড়া দেখা দেবে কি দেখি আগে।
চেষ্টা করেন।
এই দেখেন মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, এক ধরা জুলুম ভাই।
মাত্র দুটো দাঁত ভাই, ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনার মাইতে পারে।
জি জি জি
আর পাঠার ক্ষেত্রে ক্ষিপ্রতা বেশ গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি জি, হ্যাঁ, রানিং বিট করানো যাচ্ছে ভাই।
রানিং কি প্রদান করা যাচ্ছে ভাই? এটা করানো যাচ্ছে।
জি জি জি, রানিং বিট করছে এটা।
আচ্ছা ভাই, এটা জাত কি জাত বলেন নেই?
এটা শিরোহী জাত ভাই।
শিরোহী জাত, সুন্দর গেডিং কিন্তু।
জি
হ্যাঁ ভাই, পাঠার দরদাম কেমন কি লাগে?
ভাই, এগুলো তো অনেক টাকার জিনিস ভাই, কিন্তু আসলে তোটা না, অনেকেই ধরেন অনেক কাস্টমার থাকে পাটা পাটা চায় ভাই, বুঝলেন।
জি জি ভাই জি।
তাদের জন্য আমার কাছে অ্যাভেলেবল পাটা নাই আপাতত।
আচ্ছা আচ্ছা,
যারা হয়তো বা 2-4টে ছাগল নেবেন, তার সঙ্গে একটা পাটা নেবেন, তারা এই পাটাটা নিতে পারবেন। তো জি জি, রানিং প্রজন করানো যাচ্ছে।
রানিং প্রদান করা যাচ্ছে।
এবং বাচ্চা জ্বললেন, বাচ্চা চালেন হয়তো বা যেগুলো হয়তো নিউ ডাল পরবর্তী যা হিটে আসবে তাদের লেগে এরকম কন্ডিশন পাঠালে তো।
জি জি, এটা কিন্তু সেট আপ মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, তাদের লেগে ভাই এটার দাম পড়বে মাত্র 30,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 30,500।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা।